আমার।
আপনি আবার বিয়ে করবেন শুনছি হারুদা?
হ্যাঁ,
তো কোথায় বিয়ে করবেন? মানে মেয়ের নাম কি, মেয়ে বাবা কি করেন, কি করে বলুন?
মেয়ে না সোনালি,
কোথায় থাকে সোনালি কি?
ওই ওখানে।
তো হারুদা এখন আবার একটা বিয়ে করবে, একটা বিয়ে আছে, দুটো ছেলেগুলো আছে হারুদার, কিন্তু সেখানে সংসারে বনিবনা হচ্ছে না, সেই জন্য হারুদা আবার একটা বিয়ে করতে চাইছে।
হ্যাঁ, আচ্ছা, কী করবো, মানে আমার সংসার নেই, কিছু নেই।
তো মেয়ে পছন্দ হয়েছে? কোথায় দেখেছেন?
মেয়ে দেখা হয়ে গেছে, তার নাম সোনালি।
কোথায়? সোনালি।
হ্যাঁ, ডেটটা হচ্ছে দিয়েছে আমাকে 19 তারিখে।
কবে বিয়ের ডেটটা কবে? 5 তারিখ।
কালকে বলেছে, কালকে বললে হবে, কিন্তু আমাকে কালীঘাটে যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা, কালীঘাটে বিয়ে করবেন না? তাতে যা আপনার বয়স কত?
আমার বয়স মোটামুটি ধরুন না 48,
আর মেয়ের বয়স
মেয়ের বয়স ওই মোটামুটি ধরুন না
16।
কত, না 16 না, ওই মোটামুটি 32।
16। কত? ঠিক 48, 32, অনেক তফাৎ তো। আপনার লজ্জা করছে না আপনার এটা যে আপনি আবার দ্বিতীয় ডিভোর্স?
না, সে বলেছে, আমি কি করব?
আর প্রথম পক্ষ ডিভোর্স হয়ে গেছে?
না, প্রথম খুব সুন্দর
প্রথম পক্ষের বৌমার নাম কি?
দুর্গা,
সে তো তোমাকে দিয়ে খুঁচে মানে।
আমি বিয়ে করবো না ওকে।
তা তুমি মহিষাসুর,
না না, আমি কালকে আমাকে আসবে বলেছে,
তোমাকে তো আগে ডিভোর্স ফাইল করতে হবে, তবে তুমি বিয়ে করবে আবার।
ডিভোর্স করে দিচ্ছি তো আমি।
কই তার পেপার রেডি করেছো?
হ্যাঁ, রেডি করে দিচ্ছি কালকে।
আর বিয়েতে কি কি পরিকল্পনা আছে? নতুন বিয়ে করে যে রাখবে, কোথায় রাখবে
হ্যাঁ, এই সবাই যাবো, সব বন্ধু বান্ধব যাবো, ডিভোর্স।
গিয়ে? তো আমাদের তো থানায় পুরে দেবে তোমার সাথে সাথে ডিভোর্স না হলে।
আমার থানা আমাকে দেখবে।
আচ্ছা, তোমার বউ যে তোমার বিয়ে করতে প্রথম এই যে বিয়ে করবে,
দূর বাড়া, বালের কথা কইছি কেন তুই? বাড়া
আরে বাবা সোনালিকে যে বিয়ে করবে, এবার দুর্গা চলে আসে তখন।
বাল ছিঁড়ে বোঝা মারবে বাড়া আমার। কি?
হ্যাঁ, তোমরা এত কালি, তুমি কি করো, কাজ কি করো?
হ্যাঁ, কাজ আমার শ্রমিক আমার চাই, আমার কোনো অসুবিধা নেই, আমি এনজিওর কাজ আছি।
আচ্ছা, আর দেশে আপনার সম্পত্তি দেশে আছে?
হ্যাঁ, আমি এক বছর বসে খাবো বাড়া।
কি কি আছে সম্পত্তি?
তোর বাড়ার কথা বলছে।
কি কি সম্পত্তি আছে?
এই বাড়া ম্যাচ দূর বাড়া, কালকে 40,000 টাকা, 4 কোটি টাকা আসছে বাড়া,
আরে দেশে সম্পত্তি কি কি আছে তোমার? আরে সম্পদ কত কোটি?
4 লাখ টাকা আসুক আগে, তারপরে আমি কথা।
4 লাখ টাকা হয়ে বিয়ে হবে?
কেন যে কোনো মেয়েকে বিয়ে করবে না।
তুমি ঠিক মতো দাঁড়াতে পারছো না, তুমি বিয়ে করবে আবার?
হ্যাঁ, আমার পয়সা আছে বাড়া, রিয়াজ করি আমি, রিয়াজ করি মানে মদ খাই, সবাই জানে সেটা।
আমি রিল্যাক্স করি। রিল্যাক্স করি মানে? আমি খাই। আচ্ছা, আমি পয়সা ভালোবাসি না।
ইয়েস স্যার,
আর বিয়েতে একটা অনুষ্ঠান ফনুষ্ঠান কিছু হবে তো?
দেখি একটুখানি যদি কোম্পানি আমাদের ক্লাবেতে করবো,
কেলা ভাড়া নেই।
ক্লাব ভাড়া নিয়ে করবো আমি।
হুম হুম।
তাহলে আবার আমাদের হারুদার বিয়ে হবে, খাসির মাংস ভাত
আমি যাদের জিনিস করবো না। না, খাসির মাংস নয়, বিরিয়ানি।
হবে না, বিরিয়ানি আর কি।
আরে বিরিয়ানি আর ওই যে লাচ্ছা পরোটা যে।
আর ওদিকে প্রথম পক্ষের বউ দুর্গা এসে ওকে বধ করবে,
ও মা যাক, গাঁদা ঘরে যাক, গঙ্গা যাক, আমি দেখা দরকার নেই, ঠিক আছে?
তো আর তোমাকে ছেড়ে দেবে না দুর্গা বৌদি।
ওসব বাইরের কথা বাদ দাও, আমি বিয়ে করবো, আমার মাকে দেখতে হবে তো।
সে ঠিক আছে করবে, তাহলে তুমি করো, কালকেই করো, চলো কালকে চলো।
কালকেই করবো, কালকে চলো।
আজকে কার্তিক পুজো তো আজকে করতে পারতে,
না, দক্ষিণেশ্বর যাবো আগে, আজকে করলে অসুবিধা আছে, না কাতির ফেলে দেবে তো।
কী অসুবিধা আছে? তো কী হবে, তো ভালো খরচা হবে
ধর ও কাছে তো না না, কালকে মারা ফেলবো,
কেন? ঠিক আছে, আমরা সবাই, আমরা প্রত্যেককে হারুদার নতুন বিয়ের শুভকামনা করি, যেন আবার নতুন করে
কালকে আমরা করছি। মেয়ে আমাদের রেডি একদম পুরো।
আর কোথায় হানিমুনে যাবে বিয়ে করে?
আবার হারুদার সংসার করে, সুখের সংসার হয় হারুদার।
হ্যাঁ, ছেড়ে দে।
খুব ভালো লাগছে হারুদার মুখে, চোখে মুখে পুরো হাসি, একটু ড্যান্স করে দাও হারুদা, জিও। হারুদার বিয়ে হবে সেই আনন্দে নাচছেন হারুদা।
আপনারা সবাই সব, আপনারা সবাই সব ভালো থাকুন।
যে আমার, তুমি বন্ধুদের কাছে সবাই বলো যে আমার বিয়ে যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, বিয়ে যেন হয়ে যায়।
হুম
আপনাদেরকে সবাইকে বলছি, আপনার নিমন্ত্রণ রইল।
হুম জিও।
Yes, coming to show,
কামিন্ডুসরা কি এটা?
আসবেন।
আর বিয়ে করে হানিমুন কোথায় যাবে?
আমরা যাবো এতে দীঘা।
দীঘা। দীঘা গিয়ে সমুদ্রে সাঁতার কাটবেন না মদের সাঁতার কাটবেন?
সে সমুদ্রে কাটবো, তোমাকে কেন বলবো কেন আমি?
ও আচ্ছা। আর ওখানে
তাহলে আজকের মতন এইবার বিয়ের সময় আবার দেখানো হবে আপনাকে।
তো দেখা যাবে কোনো।
বা তাহলে একবার বলে দিন মেয়ের নাম কি?
সোনালি, সোনালি, সোনালি,
মেয়ের নাম হচ্ছে কি, সোনালি, সোনালি
সোনালি। কি সোনালি?
সোনালি।
ভট্টাচার্য, সোনালি ভট্টাচার্য।
হ্যাঁ, মদ খায়?
না, মদ খায় না।
ও ঠিক আছে।